হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা খুবই একটা মজার জিনিস করব, সেটা হচ্ছে রুমে কত টন এসি লাগবে, মানে একটা রুমে কত টনের এসি লাগবে। এসির তো বিভিন্ন ক্যাপাসিটি থাকে, 1.5 টন, 2 টন, 1 টন, 3 টন বা 5 টন। ইচ্ছা মতো তো যে কোনো এসি ক্যাপাসিটির এসি তো লাগানো যায় না। তাহলে আমাকে রুম অনুযায়ী এসির ক্যাপাসিটি নির্ধারণ করতে হবে। তো আজকে আমাদের টপিক হচ্ছে ac tonnage calculation, মানে কত টনের এসি লাগবে একটা রুমে, সেটাই আমাদের হিসাবের বিষয়। আমরা একটা রুম ধরে নিলাম, রুমের ফ্লোরের মাপ আছে দৈর্ঘ্য বা লেন্থ 15 ফিট আর ব্রেথ 10 ফিট, মানে রুমের ফ্লোরের দৈর্ঘ্য 15 ফিট, প্রস্থ বা ব্রেথ 10 ফিট এবং রুমটার হাইট মানে ফ্লোর থেকে ছাদ পর্যন্ত রুমের হাইট আমরা 10 ফিট ধরলাম। এই রুমের কত ক্যাপাসিটির এসি লাগবে সেটা আমরা হিসাব করব। আমরা হিসাব করব খুবই সহজ একটা পদ্ধতিতে, আমরা জটিল কোনো হিসাবে যাব না। আমাদের দরকার একটা রেডিমেড হিসাব। তাহলে আমরা হিসাবটা শুরু করি। আমাদের রুমের সাইজ তো দেওয়াই আছে, ভলিউম অফ রুম, আমাদের ওই রুমের ভলিউমটা বের করব। লেন্থ আমরা দেখলাম 15 ফিট, ব্রেথ বা প্রস্থ, ফ্লোর, এই দুটো ফ্লোরের মাপ, দৈর্ঘ্য 15 ফিট, ব্রেথ বা প্রস্থ 10 ফিট এবং রুমের হাইট ফ্লোর থেকে ছাদ পর্যন্ত হাইট 10 ফিট। দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতা, তাহলে আমাদের গুণন করলে 1500 কিউবিক ফিট বা 1500 সিএফটি। আমাদের ওই রুমের আয়তন বা ভলিউম 1500 সিএফটি বের হলো। আমাদের 1500 সিএফটি ভলিউম, আমাদের একটা থাম্ব রুল জানতে হবে, খুব সহজ নিয়ম। থাম্ব রুলটা হবে এসির জন্য 1000 সিএফটি বা 1000 কিউবিক ফিট বা 1000 ঘনফিট এই আয়তনের জন্য বা এই ভলিউমের জন্য 1 টন ক্যাপাসিটির এসি লাগবে, এটা আমাদের জানতে হবে। আমরা এই রুমের ভলিউমটা বের করলাম দৈর্ঘ্য 15 ফিট, প্রস্থ 10 ফিট এবং হাইট ফ্লোর থেকে হাইট 10 ফিট। মোট আমাদের রুমের ভলিউম বের হলো 1500 সিএফটি বা 1500 ঘনফুট বা 1500 কিউবিক ফিট। এত রুমের ভলিউমটা পেয়ে গেলাম। Capacity of AC for room মানে ওই রুমের জন্য কত ক্যাপাসিটির এসি লাগবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের টোটাল আয়তন বের হলো 1500 সিএফটি। আমরা থাম্ব রুলে দেখেছি 1000 সিএফটিতে 1 টন ক্যাপাসিটির এসি আমরা বের করেছি। অতএব 1500 পুরো রুমের ভলিউমকে 1500কে 1000 দিয়ে আমরা ভাগ করলাম, তাহলে টন বের হয়ে গেল। এই রুমের তা আমার 1.5 বা 1.5 টন ক্যাপাসিটির এসি লাগবে। এটা হচ্ছে থাম্ব রুল, মানে সহজ পদ্ধতিতে বের করার নিয়ম। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে।